আমার মামি এর জন্য আমি রিসিভ করে নিয়ে আসছি। আমাদের বললে আমরা
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা নিয়ে আসলাম, এটা হলো রিসেপশন, মানে বৌভাতের। তো ওরা বিয়ের সময়, বিয়ের দিনে তো সবাই পার্লার থেকে সাজুগুজু করেছিল। এখন ওরা অনেক সময় পাচ্ছে, সেই জন্যে বাসায় সাজগোজ করে নিচ্ছে সবাই যে যার মতন। ও ওকে করে দিচ্ছে, ও ওকে করে দিচ্ছে, তবে সবাই বাসায় করতেছে। আমি যখন যে ওখানে পৌঁছেছি তখন দেখি সবাই ওরা সাজুগুজু করতেছে। বউ পার্লারে চলে গিয়েছে, আর বউয়ের সাথে আরও একজন গিয়েছে। ও তো এই যে এইভাবেই ওরা সুন্দর করে সাজুগুজু শেষ করে অনুষ্ঠানে আমরা চলে আসছি। আমি আসছি, আমার সাথে আরও কয়েকজন চলে আসছে। এখানে জুমাবাদ মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, তো সবাই খাচ্ছে। আর আজকে তো তেমন কোনো কিছু না, তো খালি আজকে খাওয়া দাওয়া আর হাসি ঠাট্টা, গান, মানে
কেমন আছো? আলহামদুলিল্লাহ।
কি গল্প করা, ছবি তোলা ইত্যাদি ইত্যাদি। সেই জন্যেই আজকে বেশি আর কথা বলবো না, তোমরা উপভোগ করো, ভালো লাগবে নিশ্চয়ই। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথেই থেকো। যদি ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আচ্ছা, আজকে এই পর্যন্তই।
আমার মামি এর জন্য আমি রিসিভ করে নিয়ে আসছি। আমাদের বললে আমরা হ্যাঁ, এটা আমরা তো জানি না।
আমি কি এখান থেকে সরে যাব?
কাট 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 কাট।
আরে দেখ,
ঠিক করছো, ঠিক করছো।
এটা হলো টাচ আপ, মেকআপ না।
আমার কলিগ এই যে ওমর, শাকিলের কথা শুনছি, শাকিল আর এই আমার।
আমরা তো অটো রিক্সা দিয়ে আসছি, ড্রাইভার নেই।
সুপার।
ড্রাইভার যেতে যেতে আর আধা ঘন্টা লাগবে, ও আধা ঘন্টা যাবে, আমরা দাঁড়ায় থাকবো আধা ঘন্টা, আবার আধা ঘন্টায় আসবে, 1 ঘন্টা। ওরা আমি বলছি ভাইয়া চলো আমরা চলে যাই, রিক্সা দিয়ে চলো, আর অটো দিয়ে আসছে। কি করবো, কতক্ষণ ধরে ওয়েট করবো? ও যেতে আধা ঘন্টা, আবার হচ্ছে মানে মামারা মাত্র নামছে মামিরা।
সবাই একটু আমার ক্যামেরা তাকাবো।
তুমি এত দূরে কেন?
ভাবির সাথে
কেন বসো?
একটু তাকবো একটু। এই জন্য বলে আমি জায়গা পাই না, সুপার। একটু সামনে যাওয়া যায়।
Thank you. নেন আপনার মুখ খোলা তো, এবারে অনেকগুলি ছবি তুলে আপনার। উঠে গেছে, উঠে গেছে, মুখ খোলা তো এই জন্য উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
আরে ঘুরবো কেন, পিছে হয়ে তাকে একটা ছবি তুলবো না। কি জানি এইভাবে বলে ফুল কই আসলো?
আর একটু পিছনে যাবো সবাই, একটু একটু, হ্যাঁ আরেকটু।
ফুল আসে না একটা। তাহলে এইভাবে করে, এই যে এইভাবে, এই যে এইভাবে। আমি তো বলছি পুরো, আমি তো বলছি পুরো।
সবাই যেখানে এক সাইডে তাকাবা, সবাই যেখানে এক সাইডে। না না,
হ্যাঁ সবাই একটু ক্যামেরা তাকাই।
এই যে এখানে সিট খালি পুরা।
আচ্ছা। না, এই নানু তোমার নানু ভিডিও নানু ছবি। হ্যাঁ, ও দিবে, ও দিব ভাবি। এই যে মুছতেছে শুধু।
হ্যালো ভাইয়া,
তাকে বসাবে, বসায় তারপরে ওকে ওটা।
এ লাইচু,
ও সরি সরি সরি।
ও ঝগড়া করে। আমি উড়াইতেছি আপনারই, ঠিক আছে না?
একেবারে ওইটাই ভালো কাজ করছে, ওইটাই ভালো কাজ করছে। পাহারা দিতেছে।
হ্যাঁ, একটা মিস বেশি খান তাকান।
এত সময় দিলে সব কিছু সময় দিতে হবে। হ্যাঁ,
কেউ নেই।
হ্যাঁ,
তুমি খাবে? টিকা খাবে? তাহলে ওই কেন্দ্রে চলে যেতে পারো।
ক্যামেরার দিকে তাকাও বা অন্যদিকে তাকাও।
Last one.
Background ভালো আছে।
খালি রায়হানি হাসতেছে, আর কেউ হাসতেছে না। আর সবাই হাসবে, আর সবাই হাসবে।
সবাই আবার আবার আরেকবার আরেকবার এরকম হাসি হবে।
হাসি সবাই, হাসি।
সবাই কিছু একটা বলেন।
বলেন বলেন,
Thank you, thank you.
তোমরা সার্ভ করো, আমি দেখবো। তোমরা সার্ভ করো। ভাবি, ওরা তোমাকে ফালতু জিনিস সার্ভ করে, আমি তোমাকে এই যে এখানে রোজ ওদের ওরা সার্ভ করতে পারে না, প্লেট।
না, আমি ব্যাগ ধরে দাঁড়ায় আছি।
ভাবি ভাইয়াকে হাত ছাড়া খেতে পারে না। দেখছো? ভাইয়া, ভাবি পুরানো একদিন হয়নি, আজকে আমাকে থ্রেট দিতেছে। আমি এখন যাবো গা, নইলে কান্দবো। আবার কান্দতে কান্দতে যাবো, আমি কান্দতে কান্দতে। হুইয়াই পড়বো, টাকার কথা বলে। আজকে টাকার কথা বলে আমার ভাই হুইয়াই পড়বো। কালকে বইয়া পড়ছে, কালকে বইয়া পড়ছে।
ম্যাডাম, আপনারা একটু খান।
এই ইফতি, ইয়ে বস। আর লাবিব কই? লাবিব, লাবিব,
ওই যে লাবিব।
শিয়াব আসছে, শিয়াব।
শিয়াব। আচ্ছা, শো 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 খা।
উবাই, এই তোমাদের
দিও না প্লেটে, নষ্ট হবে, ওরা খায়। হ্যাঁ হ্যাঁ, ও খায় নাই, ও খায় নাই, দাও দাও।
বসো না, বসো না।
সবাই আমরা খেয়ে নিই।
আমাদের তোমাকে খাওয়াইতে বা তোমাকে হাত ধুয়ে টাকাটাও
এই ইয়ে, রাইসা বসো, বস না, বস না।
না না না, আমরা পিছিয়ে দাঁড়িয়ে থাকি যে আমরা
হ্যাঁ হ্যাঁ, ইয়ে,
এগুলোতে দিয়ে না, এগুলো ওরা আমরা খেয়েছি, আমরা জাস্ট একটা ছবি।